হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে পালং শাক দিয়ে মাছ রান্না করব, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। এখানে আমি আড়াইশো গ্রাম পালং শাক কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প কিছু সরিষার তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে, দিয়ে দিলাম কয়েক টুকরা রুই মাছ। রুই মাছগুলো আগেই আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম দশ পনেরো মিনিট। এখন ভালোভাবে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, জিরে বাটা, আদা রসুন বাটা এক চামচ করে। এখন নাড়াচাড়া করে মশলাগুলো একটু ভেজে নেব। আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ চামচের একটু কম হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। অল্প কিছু পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব, যেন মশলার কাঁচা গন্ধ দূর হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা শাকগুলো। এখানে আমি পানি দেব না, এ সময় চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। শাক থেকে পানি ছেড়ে দিবে, সেই পানি দিয়ে শাকগুলো সিদ্ধ করে নেব।
এখন ঢেকে দেব আট মিনিটের জন্য। ফিরে এলাম আট মিনিট পর। দেখুন শাকগুলো প্রায় হয়ে এসেছে। এখন নাড়াচাড়া করে ঝোল তৈরি করব। এজন্য দিয়ে দিচ্ছি অল্প কিছু পানি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সাথে দিয়ে দেব ভেজে রাখা মাছের টুকরোগুলো। এখন ঢেকে দিয়ে আবারও পাঁচ মিনিট রান্না করে নেব। এভাবেই করে আমি পালং শাক দিয়ে মাছ রান্না করে নিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন আরও কিছুটা ঝোল কমিয়ে নেব। আবারও দুই তিন মিনিট রান্না করে নামিয়ে নেব। এভাবে করে আপনারা বাসায় পালং শাক দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আর যদি ভালো লাগে আমার এই রেসিপিটি, তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।